নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট আমরা আলোচনা করব। রাজকুমার বুধ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে, অস্ত অবস্থা এবং বক্রি অবস্থায়। এই রাজকুমার বুধ টেন্থ আগস্ট উদয় হবে, কর্কট রাশিতে উদয় হবে এবং ইলেভেন্থ আগস্ট এই রাজকুমার বুধ মার্গী হবে। অর্থাৎ টেন্থ আগস্ট আপনার উদয় হবে আর ইলেভেন্থ আগস্ট মার্গী হবে। এই সিচুয়েশনে অর্থাৎ একই সাথে অস্ত এবং মার্গী হয়েছিল এবং একই সাথে উদয় এবং অস্ত এবং বক্রি হয়েছিল এবং একই সাথে আপনার উদয় এবং মার্গী হবে। অর্থাৎ এই যে আগামী থার্টি আগস্ট পর্যন্ত এই যে কুড়ি দিন, একুশ দিন বা উনিশ দিন, অর্থাৎ কম বেশি কুড়ি দিন আমরা ধরে নিলাম, এই রাজকুমার বুধের প্রভাব আমাদের বারো রাশির উপরে কিন্তু তার পড়বে, ভালোও পড়বে মন্দও পড়বে। আমি আপনাদের কাছে এই যে ট্রানজিট নিয়ে আলোচনা কিন্তু সবসময় করি, কারণ এই যে রাজকুমার বুধ একই সাথে অস্ত হয়েছিল এবং বক্রি হয়েছিল, সেই অবস্থা থেকে একসাথে উদয় এবং মার্গী, এটা কিন্তু যথেষ্ট আমাদের জন্য একটা প্রভাব বিস্তার করবে। আগামী দিনগুলো মানে কি প্রভাব বিস্তার করবে কারোর ভালোবাসার ক্ষেত্রে, কারোর ব্যবসার ক্ষেত্রে, তার চাকরির ক্ষেত্রে, কারোর কেরিয়ারের ক্ষেত্রে, বা কেউ হয়তো কোনো রিলেশনে জড়িয়ে আছে, সেই রিলেশনে যারা কোনো ডিস্টার্ব হয়ে যেতে পারে, দেখা গেলো সেখানে কোনো চাপে পড়ে যেতে পারে। কোন কোন রাশির ক্ষেত্রে সেই সুবিধা অসুবিধাগুলো একটু মেনে চলতে হবে। বুধ হচ্ছে বাণীর কারক, অর্থাৎ কথাবার্তার কারক গ্রহ। দেখবেন অনেকেই যথেষ্ট কথাবার্তার মধ্যে একটা পোলাইটনেস আছে, যতই রাগ দেখান আপনি পোলাইটনেস এসে কাটবে না। কিছু লোক দেখবেন লোককে যে কোনো কথা কনভিন্স করতে পারে। বুধ হচ্ছে গুণগান করার গ্রহ, বুধ হচ্ছে পিএনপি। আপনার বাচ্চাটির বুধ যদি খুব পাওয়ারফুল থাকে, ভালো নক্ষত্রে থেকে থাকে, বুধ দেখবেন আপনার অল্পতে সব কাজে সাকসেস দিয়ে দিচ্ছে। আপনার দেখবেন আপনি যার সাথে কথা বলতেন বা যার সামনে, যে আপনার সামনে তাকে আপনি খুব গুণগানে ভরিয়ে দেবেন, অর্থাৎ আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন। বুধ হচ্ছে সুযোগটা কাজে কেউ লাগাতে সেটা কিন্তু বুধ জানে। যদি আপনার বাচ্চার বুধ খারাপ হয় বা নেগেটিভ হয়, তাহলে আপনার ওই গুণগানের বদলে দেখা যায় তার নিয়ে আপনি নিন্দা চর্চা করছেন, সবসময় আপনার মাথা মধ্যে কাউকে না কাউকে না আপনার চর্চা চলবে। এই বুধ এই কর্কট রাশিতেই আগামী তিরিশে আগস্ট পর্যন্ত মার্গী এবং অস্ত অবস্থায় থাকবে।
আগামী তিরিশে আগস্ট পর্যন্ত এখানে এই সিচুয়েশনে থাকবে এবং এইখানটা কিন্তু আপনাকে অনেক কাজে যে বাধা পড়ে যাচ্ছিল, আটকে যাচ্ছিল, সেগুলোতে আপনি এখানে গুটিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার ইম্পর্টেন্ট যেসব কাজগুলো আপনার জটিলতা আসছিল, লোকের যারা কনভিন্সিং পাওয়ারটা আপনার কমে গেছে, কনভিন্সিং পাওয়ারটা, সেটা আপনি পাবেন। তবে ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু ভালো আছে। কোন কোন রাশি এর প্রত্যেকটা প্রভাব তার উপরে বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই আমরা যে কোন কোন রাশির জন্য এর সুপ্রভাব বিস্তার করছে। প্রথম রাশি হচ্ছে, আমি বলবো আপনাদের মেষ রাশি। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জীবনে কিন্তু এর প্রভাব কিন্তু যথেষ্ট বিস্তার করবে। অর্থাৎ আপনার ফোর্থ হাউসে ফোর্থ হাউসে আপনার কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো হবে। আপনারা যারা ব্যবসা করছেন, আপনারা যারা কেরিয়ারিস্টিক, আপনি যারা বাইরে ব্যবসা করার প্ল্যান করছেন মেষ রাশির লোকেরা, বা আপনি এসে বাইরে বিদেশ যাওয়ার কোনো প্ল্যান আছে, পড়াশোনার সূত্রেই বলুন, বা দেখা গেল আপনার এই সময় বিয়ের জায়গাটা আটকে ছিল, বা আপনার যেসব বন্ধুরা আপনার সাথে কেটে গেছিল, অর্থাৎ রিলেশন ব্রেক হয়ে গেছিল, এই সময় কিন্তু মেষ রাশি সেই জায়গাটা কিন্তু ভালো তৈরি হয়। অর্থাৎ আপনার এই সময় কিন্তু কাজের জায়গাটা ভালো ফিল্ড তৈরি হবে। এই সময় কিন্তু আপনি এক্সপোর্ট ব্যবসা করেন বা বাইরের ব্যবসা, সেখানে আপনি সাকসেস পাবেন। এই জন্য মুনাফা লাভ হবে। আপনি যখন রিটেন মানে রাইটার হন, আপনি যখন পাবলিশার হন, আপনি কোনো ডাইরেক্টর হন, আপনি কোনো মানে কি বলবো ইএনটির ডাক্তার, মানে আপনার দাঁতের ডাক্তার, এই ধরনের কোনো প্রফেশন আপনি জড়িত আছে, বা আপনি এমআর হন, আপনি কিন্তু এই বুধের এই মার্গী এবং আপনার উদয়ের জন্য আপনি কিন্তু যথেষ্ট আপনার জীবনের প্রভাব বিস্তার করবে। আপনি এই সময় কিন্তু যথেষ্ট নিজেকে ধন্য মনে করবেন। আর একটাই বলবো, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার প্রোগ্রাম লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার ইউটিউবের Dig Darsan চ্যানেলে আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেক প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। আর যারা ফেসবুকের সাথে জড়িত আছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে প্রত্যেকটা এরকম প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।